ক্রিকেট ভদ্রলোকের খেলা কথাটি যেন শুধু খাতা কলমেই সৌন্দর্য প্রকাশ পেয়েছে কোনো কোনো দেশের ক্ষেত্রে, যেমনটি রয়েছে ভারতীয় ক্রিকেট দল। এই দলটি নিয়ে জল্পনা কল্পনা, রহস্য আর কৌতূহলের যেন শেষ নেই cricket ভক্তদের মাঝে। এই যেমন ধরুন, ভারতীয় কোনো ক্রিকেটার অন্য কোনো দেশে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে যায় না কেন? কী কারণে বিবিএল, bpl, cpl এর মতো লিগে ভারতীয় ক্রিকেটাররা খেলে না, এটি জানার কৌতূহল রয়েছে অনেকেরই। এবারে cricket ভক্তদের সেই কৌতূহলের প্রশ্নের অদ্ভুত উত্তর দিলেন ভারতীয় সাবেক ক্রিকেটার virender sehwag. এক অনুষ্ঠানে অস্ট্রেলিয়ান সাবেক ক্রিকেটার adam gilchrist শেবাগের কাছে জানতে চায় ভারতীয় ক্রিকেটাররা কেন অন্য কোনো দেশে লিগ খেলতে যায় না। জবাবে শেবাগ বলেন, আমাদের প্রয়োজন নেই, আমরা বড় লোক, অন্যান্য লিগ খেলতে আমাদের গরিব দেশে যাওয়ার দরকার নেই। প্রশ্নের জবাবে শেবাগ জানিয়েছে, বিদেশে এক মাস থেকে cricket লিগ খেলে যদি অন্তত $10 লাখ পাওয়া যেত তাহলে তিনি রাজি হতেন। তিনি আরও বলেন, অন্য দেশে এক মাস থেকে বিগ ব্যাশ বা দ্য 100 খেলতেই পারি, তার জন্য আমাদেরকে মাত্র 1 থেকে 2 লাখ ডলার দিবে, এটা হতে পারে না। এত কম টাকায় খেলতে যাওয়ার প্রশ্নই নেই। বিগ ব্যাশ থেকে $1 লাখ প্রস্তাব নাকচ করে দিয়েছেন বলেও জানিয়েছেন তিনি। তাহলে আমরা কি পরিশেষে বলতে পারি যে ভারতের দলের কাছে টাকাটাই সব কিছু? ক্রিকেটের মধ্যে যে সৌন্দর্যপূর্ণ বন্ধুত্ব সম্পর্ক, সেটি ভারতীয় ক্রিকেট দলের প্রয়োজন নেই, তাদের শুধু প্রয়োজন টাকা আর টাকা। ক্রিকেটের এরকম নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।